সকলকে আমি আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাই ও বোনেরা, আমরা যে লক্ষ্য নিয়ে রাজনীতি করি সেটা হচ্ছে মানুষের কল্যাণ, মানুষের জন্য কাজ করার জন্যই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন হয়েছিল। আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দলটা গঠন করেছিলেন মানব কল্যাণে, দেশের উন্নয়নে, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সমান অধিকার, প্রত্যেক দলের সমান অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েই এই দলটার আমাদের উনি প্রতিষ্ঠা করেছিলেন। তারই লক্ষ্য নিয়ে আজকে আপনাদের এই যে দুর্গোৎসব, এই উৎসবটাকে আমরা যেন একটু সহযোগিতা করতে পারি, আপনাদের পাশে থেকে আপনাদের অসহায় দরিদ্র যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে কিছু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি আমরা। আমরা আপনাদের সঙ্গে আছি এবং থাকব। অতীতেও আপনাদের সঙ্গে ছিলাম। আপনারা সকলেই জানেন গত সতেরো বছর আমরা এরকম অনুষ্ঠান করার সুযোগ পাই নাই, কারণ আওয়ামী লীগ সরকার আমাদেরকে এরকম অনুষ্ঠান করার অনুমতি দিত না। তাই আমরা গত সতেরো বছরে আপনাদের জন্য সেরকমভাবে কোনো কিছু করার সুযোগ পাইনি। তবে আমি আপনাদেরকে কথা দিতে চাই, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যদি আপনারা ভোট দিয়ে এই দলকে ক্ষমতায় নিয়ে আসেন, প্রতি বছর আমরা আপনাদের এরকম অনুষ্ঠান করবো ইনশাআল্লাহ। আপনাদের বিপদে আপদে সুখে দুঃখে আমরা আপনাদের পাশে থাকব। আমরা অতীতেও ছিলাম, আপনারা সকলেই জানেন যে দলটা বিগত পনেরো ষোলো বছর এই দেশটাকে স্বৈরাচারভাবে লালন পালন করেছিল, শাসন করেছিল, সেই দলটা অনেক কথাই বলতো যে তারা যদি ক্ষমতায় না থাকে, এই দলে যারা আছে তারা ব্যতীত এখানে অন্য সম্প্রদায়ের মানুষকে কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হবে না, তারা নাকি পূজা করতে পারবে না। কিন্তু গত পাঁচই আগস্টে তারা কিন্তু দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছে, ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হয়েছে। তার পরবর্তীতে আপনারা কি পূজা করতে পেরেছেন? আপনারা আমাকে বলেন, আপনারা কি পূজা করতে পেরেছেন পাঁচই আগস্টের পরে? আপনারা এখনো পারবেন, আরো ভালোভাবে পারবেন, এটা আমি বিশ্বাস করি। আমাদের নেতা কর্মীরা প্রত্যেকটা পূজা মণ্ডপে পাহারা দিবে, কোন রকম যেন বিশৃঙ্খলা করতে না পারে। আমাদের পূজা উৎসবটাকে সুন্দর করার জন্য আমাদের নেতা কর্মীরা ঠিক সেভাবেই করবেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। কেউ যদি বাধার কারণ হয়, কেউ যদি চাঁদাবাজি করে, আপনারা তাকে বেঁধে রেখে আমাদেরকে খবর দিবেন, আমরা তাকে আইনের আশ্রয় তুলে দিব।
এই দেশটা হচ্ছে আমাদের সকলের, প্রত্যেক ধর্মের মানুষের সমান অধিকার রয়েছে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার একটা কথা বলেন, ধর্ম যার যার রাষ্ট্র সবার। এই রাষ্ট্র সবাইকে সমান অধিকার দিয়েছে, কাজেই আপনাদের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনাদের পাশে থাকে, আপনারা কোনোভাবেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা আপনাদের সঙ্গে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব। আমি আপনাদেরকে কথা দিয়েছি, আগামী বছর পূজার সময় আরো বড় পরিসরে আপনাদেরকে আমরা, যদি আমাদের দল ক্ষমতায় আসে, আপনারা যদি আমাদের দলকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসেন, আমরা আপনাদেরকে আরো বড় পরিসরে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা গরমে অনেক অতিষ্ঠ হয়েছেন, আপনারা বিভিন্ন ইউনিয়ন থেকে এসেছেন, আপনাদেরকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিব, এদেশে কোনো ধর্ম নিয়ে রাজনীতি করা হবে না। এদেশটা সকলের, সকল ধর্মের মানুষকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই, সবার সমান অধিকার আমরা প্রতিষ্ঠিত করতে চাই। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিরল উপজেলা শাখা জিন্দাবাদ এবং যে সমস্ত ভাই বোনেরা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়কে আদাব।
আর ভাই এখন না একটু ভাই মিনিট খালি।
ঠিক আছে ঠিক আছে। আপনি আপনি এক মিনিট এদিকে আসেন, এখানে আসেন, হ্যাঁ এখানে আসেন, হঠাৎ হ্যাঁ এখানে আসেন, হ্যাঁ।
আমরা যারা উপহার গ্রহণ করবো টোকেনটা সাথে রাখবো, সবাই আমরা সাথে সাথে টোকেন রাখবো।
লাইভ করে দিই।
উঠে দাও, উঠে দাও।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিনাজপুর জেলা প্রার্থী সাদিক রিয়াজ চৌধুরী পিনাক ভাই আদিবাসী বন্ধুদের মাঝে শীত বস্ত্র বিতরণ করছেন।
না না
এ সময় বিরলের অঙ্গ সংগঠন নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। তারা এখন সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই বস্ত্র বিতরণ করছেন, যাতে করে তারা একটি করে হলেও শাড়ি, লুঙ্গি এবং আর্থিক সহায়তা প্রদান করছেন। তারা যেন সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারে, এই খুশি সবাই ভাগাভাগি করে নিতে পারে।